বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডায় এসেছি। এটা আপার বাসা। আপা নতুন বাসা কিনেছে। আমরা হোটেলে উঠেছি। বাসায় ওঠার জন্য অনেক বলেছিল, কিন্তু খাবার দাবার সব আপার বাসা থেকেই দিছে। এটা ঢেঁড়স ভাজি। আপা অনেক ভালো মনের মানুষ। এটা রুই মাছ ভুনা। আপা আমাকে অনেক পছন্দ করে। এটা চিংড়ি মাছের বালাচোর। এটা মাছের ভর্তা। এটা বাংলাদেশ থেকে শিং মাছের ডিম এনেছে, সেটার ভুনা। ওটা ভাত। আমরা বলেছি মাংস খাবো না, পোলাও রোস্ট খাবো না। আরও অনেক কিছু আছে। আমরা যখন এটা বাংলাদেশ থেকে ট্যাংরা মাছ আনা, সেটা দিয়া চাল কুমড়া দিয়া, এটা কেসকি মাছ, আর এটা মাছ দিয়ে শাক দিয়ে। আমরা যখন হোটেলে ছিলাম, বাইরে ঘুরতে গেলে আপা রান্না করে খাবার নিয়ে আসতো। এটা আপার বাসার পাশেই চাইনিজ, চাইনিজদের বাসা। এটা বা বাড়ির নিচে, এটা গাছের নিচে দেখেন পানি দিয়ে মাছ রেখে এরা কি বুদ্ধি করে, এদের বুদ্ধির প্রশংসাই করতে হয়। দেখেন কোনো হাউস টাউস না বানিয়ে এই যে দেখেন কত সুন্দর মাছ এখানে ছেড়ে দিছে, রঙিন মাছ। আর আম গাছের মুকুল এসেছে। দেখলে মনে হয় যে বাংলাদেশ, ওয়েদারও বাংলাদেশের মতন সব কিছু। গাছে দেখেন চেরি ব্লসম ফুটেছে। ওই যে আম গাছ দেখা যাচ্ছে, আম গাছে মুকুল এসেছে। এই যে দেখেন প্রতিটা বাড়ির সামনেই গাছ। আর অনেক সুন্দর এলাকা, আমার খুবই পছন্দ হয়েছে। এই যে দেখেন চায়নারা একটা গাছকে শুয়ে রেখে অনেকগুলা গাছ বানিয়েছে, পেঁপে গাছ, একটার মধ্যে দুইটা ধরছে।
আরও আরও উপরে আছে, প্রতিটা বাড়ির সামনে গাছ আছে। এই যে আরেকটা আছে। এদের বুদ্ধির প্রশংসা করতে হয়। দেখেন, এটাও চায়নার বাড়ি, কত বড় আম গাছ, জাম গাছ আছে, আরো অনেক ধরনের গাছ আছে। আপা অনেক ভালো মনের মনের একটা মানুষ, আমাকে অনেক পছন্দ করে, আমিও তাকে পছন্দ করি। আমরা যখন হোটেলে ছিলাম, কোনো জায়গায় ঘুরতে গেলে সে রান্না করে আমাদের খাবার দিয়ে আসতো। দেখেন বাড়িগুলো কত সুন্দর, কত পরিষ্কার। এটা ফ্লোরিডা, যে নারকেল গাছ আছে, প্রতিটা বাড়ির সামনেই গাছ আছে। আমার এই এই যে দুইটা গাছ, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এটা আবার বাসা, বাসাটা দেখেন সামনে, এটা সামনে, এটা ব্রিক না, এটা ঢালার বাসা। ওই জায়গার সবার বাসায় একই রকম, একই কালার হতে হবে, বাংলাদেশের মতো না যে আমাদেরটা একরকম হইলো আরেকটা আরেকজনের যার যা মনে কয় তাই করি, না, তা করতে পারবেন না। এখানে সব কিছু নিয়ম মেনে চলতে হয়। তো ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। আবার একটা গাছ দেখেন কত সুন্দর।